পদোন্নতি পাওয়ার জন্য আপনাকে নিম্নলিখিত বিষয়গুলির উপর মনোযোগ দিতে হবে। এক. দক্ষতা বৃদ্ধি। আপনার বর্তমান পদের দায়িত্বগুলি ভালোভাবে বুঝুন এবং সেগুলি দক্ষতার সাথে সম্পন্ন করুন। আপনার কাজের ক্ষেত্রে নতুন দক্ষতা অর্জনের জন্য প্রশিক্ষণ বা কর্মশালায় অংশগ্রহণ করুন। শিল্পের সর্বশেষ প্রবণতা এবং প্রযুক্তি সম্পর্কে অবগত থাকুন। আপনার কাজের মান উন্নত করার জন্য নিয়মিতভাবে নতুন উপায় খুঁজুন। দুই. কর্মক্ষমতা উন্নত করা। আপনার লক্ষ্যগুলি স্পষ্টভাবে নির্ধারণ করুন এবং সেগুলি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করুন। সময়সীমার মধ্যে কাজ শেষ করার জন্য সুসংগঠিত হন। উচ্চমানের কাজ প্রদান করুন এবং ত্রুটিগুলি কমানোর চেষ্টা করুন। সমস্যা সমাধানে উদ্যোগী হন এবং সৃজনশীল সমাধান খুঁজে বের করুন। আপনার কাজের ফলাফলগুলি নিয়মিতভাবে পর্যবেক্ষণ করুন এবং উন্নতির জন্য ক্ষেত্রগুলি চিহ্নিত করুন। তিন. নেতৃত্ব গুণাবলী প্রদর্শন। দলের সদস্যদের অনুপ্রাণিত ও উৎসাহিত করুন। অন্যদের সাহায্য ও সমর্থন করুন। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আত্মবিশ্বাসী হন। দায়িত্ব নিতে দ্বিধা করবেন না। যোগাযোগ দক্ষতা উন্নত করুন এবং স্পষ্টভাবে আপনার ধারণাগুলি প্রকাশ করুন। চার. ইতিবাচক মনোভাব বজায় রাখা। কাজের প্রতি উৎসাহী থাকুন। সহকর্মীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার মানসিকতা রাখুন। সমালোচনা গ্রহণ করুন এবং তা থেকে শিখুন। ধৈর্য ধরুন এবং অধ্যবসায়ের সাথে আপনার লক্ষ্য পূরণ করুন। পাঁচ. যোগাযোগ স্থাপন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়মিতভাবে আপনার কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করুন। তাদের কাছ থেকে পরামর্শ ও প্রতিক্রিয়া চান। আপনার কর্মক্ষেত্রে অন্যদের সাথে একটি শক্তিশালী পেশাদার নেটওয়ার্ক তৈরি করুন। বিভিন্ন মিটিং এবং অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। আপনার আগ্রহ এবং আকাঙ্ক্ষা সম্পর্কে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করুন। ছয়. সুযোগের সদ্ব্যবহার। নতুন প্রকল্প বা দায়িত্ব গ্রহণের জন্য আগ্রহী হন। আপনার দক্ষতা এবং আগ্রহের সাথে সঙ্গতিপূর্ণ সুযোগগুলি সন্ধান করুন। আপনার কাজের মাধ্যমে আপনার যোগ্যতা প্রমাণ করুন। কিছু অতিরিক্ত টিপস। আপনার পোশাক এবং আচরণ পেশাদারি রাখুন। সময়ানুবর্তী হন। গোপনীয়তা রক্ষা করুন। কোম্পানির নিয়ম ও নীতি মেনে চলুন। মনে রাখবেন, পদোন্নতি একটি প্রক্রিয়া এবং এর জন্য সময় ও প্রচেষ্টার প্রয়োজন। নিয়মিতভাবে নিজের উন্নতি এবং কোম্পানির প্রতি আপনার অবদান প্রদর্শন করে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারেন।